বিসমিল্লাহি রহমানি রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন, জানিয়ে দিব আজকে সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে আমরা জানানোর জন্য চলে আসলাম সবজি বাজারে। তো প্রথমেই আসুন দেরি না করে জেনে আসি। চাচা, তাল কত করে আজকে?
মধুর তাল কুড়ি টাকা পিস,
কুড়ি টাকা পিস। আর যে বুইনো কচু
হাফ কেজি তিরিশ,
ষাট টাকা কেজি। আর আপনার এই যে এই কচু তিরিশ টাকা কেজি।
এই কচু তিরিশ টাকা কেজি,
তারপর পটল যাচ্ছে কত?
পটল ষাট টাকা,
ষাট টাকা। তারপরে আপনার এই যে পুল্লা,
করলা বেশি তিরিশ টাকা, ভেন্ডি এক পোয়া কুড়ি টাকা,
ভেন্ডি কুড়ি টাকা, আশি টাকা কেজি। আচ্ছা, আমড়া যাচ্ছে কত?
আমরা চল্লিশ।
আমড়া যাচ্ছে চল্লিশ টাকা কেজি দরে। তো আমরা এগিয়ে যাই সামনে, আরও সবজির দরদাম আমরা জানাবো। ভাই, আজকে পেঁপে কত করে যাচ্ছে? পঁচিশ তিরিশ। ওল সত্তর টাকা। আপনার যে ঘেটকল যাচ্ছে কত? বিশ টাকা আটি। তারপরে আমড়া কচু তিরিশ টাকা কি পোয়া বুঝতে? আচ্ছা, আমড়া আমড়া
কম কত? সাদা তাদের
তিরিশ টাকা করে কেজি। এখানে তো কেউ নেই, এখানে আছে কপি, বেগুন, উস্তে। তো যাই হোক, এখানে কেউ নেই, আমরা সামনে এগিয়ে যাই। ভাই ভালো আছেন? কি করছেন বসে বসে?
ওইসবে দেখছি মাল কিভাবে বেচে আমার জালাল ভাই, কোনটার কি দাম
কি কিভাবে ব্যস্ত শিখছেন নাকি?
দেখছি।
না এটা পারেন, এটা তো পারেন। আচ্ছা চাচা, এই পেঁপে কত করে যাচ্ছে আজকে?
পেঁপে তিরিশ টাকা কেজি গো,
তিরিশ টাকা কেজি। তারপরে এই যে আপনার মেসরি
মেসরি চল্লিশ টাকায় পোয়া,
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি,
আচ্ছা, তারপরে আপনার এই যে কি বলে এটা, কুল্লা তিরিশ টাকা কেজি।
ফুল তো তিরিশ টাকা কেজি, কচু তিরিশ টাকা, কলা পঞ্চাশ, আলু বিশ টাকা,
কচু যাচ্ছে কত? কলা পঞ্চাশ। আলুর বাজার? আলু আছে বিশ টাকা করে। আচ্ছা, সামনে এগিয়ে যাই আমরা। এই উইস্তে কত করে দিচ্ছেন আজকে?
উস্তাদ একশো বিশ টাকা কেজি,
একশো বিশ। পটল
বড় আছে ষাট টাকা কেজি, জালি তিরিশ টাকা পিস।
ষাট টাকা কেজি। তারপরে জালিগুলো তিরিশ টাকা পিস। আচ্ছা ভাই, ওল কত করে যাচ্ছে আজকে?
ওল মাত্র ষাট টাকা কেজি ভাই, ঘ্যাটকল পনেরো টাকা আটি,
ষাট টাকা কেজি। ঘাটকল পনেরো টাকা আটি। তারপরে এই যে আপনার পেঁপে।
তিরিশ টাকা পঁচিশ টাকা রাখা যাবে ভাই।
আচ্ছা, তারপরে আমরা
আমরা তিরিশ টাকা এক কেজি তিরিশ, পটল ষাট টাকা, উস্তে পঁচিশ টাকা পোয়া।
তিরিশ টাকা কেজি। পটল যাচ্ছে কত? উইস্তে পঁচিশ টাকা পোয়া, পঞ্চাশ একশো টাকা কেজি।
জি ভাই, কচু বিশ টাকা কেজি, কাঁচামরিচ ষাট টাকা পোয়া,
কচু যাচ্ছে আর কাঁচামরিচ ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা করে কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। সবাই সাথেই থাকবেন, আমরা সবজির যে বাজার দর সেটা জানিয়ে দেবো আর একটা দোকানে গিয়ে। চাচা, ওল কত করে আজকে?
আমার কাছে আগে দেখিয়েছে, ও আমি অত বুঝতে নেবো
ষাট। ভেন্ডি আশি টাকা কেজি। উস্তে যাচ্ছে কত? পঁচিশ টাকা পোয়া, একশো টাকা। তারপরে এই যে কি এটা ঝিঙে, ঝিঙে কত? কচু কচু চল্লিশ। কলা যাচ্ছে কত? পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা সবজির বাজার থেকে সকল সবজির কাঁচা সবজির যে বাজার দর সেটা জানিয়ে দিলাম আপনাদেরকে। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।